নমস্কার বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, ফুলকপির পকোড়া। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ বা দেশের বাইরে যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। চলুন রেসিপিটা শুরু করা যাক। এই শীতের সন্ধ্যায় এক কাপ চায়ের সঙ্গে ফুলকপির পকোড়া খেয়ে দেখুন, দারুণ লাগবে। বাড়িতে অবশ্যই ট্রাই করুন, গেস্ট এলে তাকেও খাওয়ান। প্রথমে উপকরণগুলো শেয়ার করে নিই, তারপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে পকোড়া তৈরি করে দেখাবো। চলুন শুরু করা যাক। এই যে ফুলকপি নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন এরকম সাইজ করেছি, আপনারা চাইলে বড় বড়ও সাইজ করতে পারেন, আপনাদের যেমন ইচ্ছা সেরকম সাইজ করবেন। আর লাগবে বেসন। বেসনটা এখানে একশো গ্রাম আছে, কিন্তু আমি পরে আরেকটু বেসন অ্যাড করেছিলাম ব্যাটার গোলার সময়, তাই বেসনটা আরেকটু বেশ বেশি নেবেন, যেহেতু এটা বেসনের কোটিং হবে। আর লাগছে সাদা তেল। চালের গুঁড়ো আমি ইউজ করিনি, আপনারা চাইলে ইউজ করতে পারেন। সাদা তেলটা অনেকই লাগবে ভাজার জন্য, একশো গ্রাম মতো। আর লাগছে লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সব বড় চামচের এক চামচ। জিরে গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে আর তিনটে ইনগ্রিডিয়েন্টস লাগবেই। এবার কড়াতে জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ফুলকপিটা দিয়ে দেবো ভাপানোর জন্য। আর এক চামচ হলুদ আর এক চামচ নুন দিয়ে ফুলকপিটা ভাপিয়ে নেব। ফুলকপিটা আপনারাও ভাপিয়ে নিয়ে পকোড়াটা করবেন, তাহলে ফুলকপিটা নরম হবে, নাহলে শক্ত শক্ত লাগবে। আর যদি না ইচ্ছা হয় তাহলে ভেজে নিতে পারেন, ভেজে পকোড়াটা করতে পারেন, আর ডাইরেক্টও করতে পারেন। ডাইরেক্ট করলে অতটা ভালো লাগবে না আমার মনে হয়, একটু ভাপিয়ে নেবেন বা ভেজে নেবেন। যে ফুলকপিটা দিয়ে দিলাম, দশ মিনিট মতো ভাপাতে সময় লাগবে। দিয়ে ঢেকে দেবো জলটা ফুললে। ভাপাতে আপনারা সবাই জানেন। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। যে ঢেকে লো ফ্লেম করে দিয়েছি। এবার চলুন ব্যাটারটা গুলে নিই। এই যে বেসন দিয়ে দিলাম, তারপরে মশলাগুলো সব দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে জল দিয়ে আস্তে আস্তে গুলবো। জলটা একেবারে দেবেন না, মানে এক একেবারে ঢেলে দেবেন না, একটু একটু করে গুলবেন ব্লেন্ডারে। এই যে আমি একটু জল দিলাম, ওই মশলাটা লেগেছিলো ওই ওতে ওই বাটিটা একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেখুন ব্লেন্ডারে করে গুলছি, চামচ দিয়েও চাইলে গুলতে পারেন।
আর এটাই আমি কালো জিরে অ্যাড করিনি, আপনারা চাইলে করতে পারেন। আর পেঁয়াজ অ্যাড হবে না, এটা নিরামিষভাবে বানিয়েছি। এটা চায়ের সাথে বা সস দিয়ে খেতে পারেন সন্ধ্যাবেলায়, ভাত দিয়েও খেতে পারেন নিরামিষই, খিচুড়ির সাথেও ভালো লাগবে। যে গুলে নিচ্ছি ভালো করে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমার রেসিপি বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমা মার্জনা করে দেবেন। ব্যাটারটা গোলা হয়ে গেছে। এবার ফুলকপিটা দেখুন ভাপানো হয়ে গেছে। এবার আমি কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক, তারপর পকোড়াটা ভাজবো। এই যে ব্যাটারের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, তারপর ডুবিয়ে তেলে দিয়ে দেবো। ভালো করে মানে ফুলকপিগুলো দিয়ে দেবেন এরকম করে, তাহলে বেসনে একদম ভালোভাবে কোটিংটা হয়ে যাবে। আপনাদের কোন কপি ফেভারিট, ফুলকপি না বাঁধাকপি, কমেন্টে অবশ্যই জানাবেন। যে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি একদম। তবে একটাই কথা বলে রাখি, একদম ছোট করবেন না, একটু যেন সাইজটা বড় থাকে। একদম ছোট হলে খেতে ভালো লাগবে না। এই যে দেখুন, আমি একটা ব্যাটারে ডুবিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো দেব। হাই ফ্লেমে ভাজবেন, লো ফ্লেম একটু মানে একটু যখন হয়ে যাবে পকোড়াটা, এক পাশটা হয়ে গেলে তখন লো ফ্লেম করে দেবেন। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আমি এক এক করে দিয়ে দিচ্ছি, হাতে করেই দিচ্ছি, আপনারা চাইলে চামচে করেও দিতে পারেন।
দেখুন এক এক করে দিতে থাকছি। যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে একটাই অনুরোধ, একটা লাইক করে কমেন্ট করে যাবেন, আর কমেন্ট ধরে আপনাদের পরিবারে আমি পৌঁছে যাব। নতুন এবং পুরনো এবং যারা সাইলেন্ট ভিউয়ার্স আছেন তারা অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন। আমি পুরোটা একসাথে দিইনি, হাফ হাফ করে ভেজেছিলাম, পুরোটা একসাথে দেয়া যাবে না। এই যে দেখুন কিছুটা হয়ে গেছে। এবার আমি উল্টে নেব খুন্তি দিয়ে, আস্তে আস্তে করে উল্টাবেন। দেখুন উল্টাতে একটু সমস্যা হচ্ছিল, যেহেতু ক্যামেরা ধরা ছিল হাতে। আমি যখনই কিছু উল্টাতে যাই আমার সমস্যা হয় ক্যামেরা থাকলে। আপনাদের ওই সমস্যাটা হয় নাকি কমেন্টে অবশ্যই জানাবেন। জোড়া লেগে যাচ্ছে, আমি খুন্তি দিয়ে কেটে নিচ্ছি। এটা ফুলকপির পকোড়াটা একটাই টিপস, গরম গরম খেয়ে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। ঠান্ডা করে খাবেন না, ঠান্ডা হয়ে গেলেও গরম করে খাবেন। ঠান্ডা হলে এই ফুলকপির পকোড়াটা খেতে ভালো লাগে না অত। এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা হোক, তারপরে আমি এটা নামিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার এসছে। আরেক পাশটা উল্টে নিচ্ছি। শীতকালে গেস্ট এলে তাকে এক কাপ দুধ চা বা এক কাপ র চা আর এই পকোড়াটা দিয়ে দেবেন, বা সস দিয়ে পকোড়াটা দিয়ে দেবেন। দেখবেন সেও খেয়ে বলবে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। ভাজাটা আমাদের হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তেলটা ছেঁকে তুলে নি তুলে নিলাম সবগুলো। যে দেখুন ভাজাটা হয়ে গেছে।
আমাদের ফুলকপির পকোড়া তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thanks for watching.